সকালবেলা ঘুম থেকে উঠে গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, আর এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া সেটা তো আর কথাই নেই। দুই বোন ঠান্ডা হাওয়ার বাতাসে বসে কিছুক্ষণ কথা বললাম। বাড়িতে কারেন্ট ছিল না, তার জন্য ঠান্ডা বাতাসে বসেছিলাম। তো এখন কারেন্ট চলে এসেছে, আবার বাড়িতে চলে আসলাম। তো এখন রান্নাঘরে গিয়ে কিছু রান্নাবান্না করে সকালে নাস্তাটা খেতে হবে, তার জন্য আমি চলে আসলাম রান্নাঘরে। এটা আমাদের রান্নাঘর নয়, এটা আমার বড় আপু শ্বশুর বাড়িতে। আপু বলল তোমাদের যা ইচ্ছা তাই রান্না করে খেতে পারো। তো আমি ভাবলাম কি রান্না করা যায়, ফ্রিজ খুলে দেখি ভেন্ডি আছে। ভেন্ডি আমাদের খুব পছন্দ, তো ভাবলাম একটু ভেন্ডি ভাজি করে নেই, সকালে নাস্তাটা হয়ে যাবে। সাথে গরম ভাত। আজকে রুটি বানাবো না, কারণ প্রতিদিন রুটি খেতে ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটু ভেন্ডি ভাজি করে গরম ভাতের সাথে খাই। সাথে একটু মাছের তরকারি ছিল, এটা দিয়ে আমাদের সকালে নাস্তাটা হয়ে যাবে। আর বেশি কিছু রান্না করলাম না। আর এই তো গরম ভাত। আপু বলছিল আর অন্য কিছু রান্না করতে, আমি আর রান্না করলাম না, শর্টকাট এটাই রান্না করে ফেললাম। সকালে নাস্তার জন্য এত কিছু লাগে না, একটা কিছু হলেই চলে যায়। এদিকে সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে কখন হবে। তো এই তো আমার হয়ে গেল ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজিটা একটু তেলে ভাজা ভাজা করলে আমার কাছে ভালো লাগে, তার জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। আপু সিলিন্ডারও রান্না করে, লাকড়িতেও রান্না করে, যখন যেখানে সময় পায় সেখানেই রান্না করে। তো রান্না ক্লিয়ার, এবার খাওয়ার পালা। তো রান্না করা শেষ, এবার ভাবলাম ভালো করে হাত মুখটা ধুয়ে আসি। বাড়ির দরজার সামনে এরকম গাছ থাকলে বাড়িটা অন্যরকম লাগে। আর এদিকে পপি দাঁড়িয়ে আছে খাবারের জন্য, ছটফট করতেছে কখন খাবার দেব। পপির মনে হয় বেশি খিদে পেয়েছে, তার জন্য এখানে সেখানে বসতেছে খেয়ে দিয়ে পেটটাকে শান্তি করার জন্য। পপিকে দেখে আমার খুব অসহায় মনে হচ্ছে। পপি তো নিজে থেকে নিয়ে খেতে পারে, কিন্তু না, ও একসাথে খাবে তার জন্য অপেক্ষা করতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর কাঁঠাল গাছে। আহারে পপি, এত অসহায়ের মতো বসে আছো, বেশি খিদে পেয়েছে? পপি মাথা নেড়ে বলতেছে হ্যাঁ, অনেক খিদে পেয়েছে। তো এই তো বসে পড়লাম খাবার নিয়ে। পেট শান্তি তো দুনিয়া শান্তি, তো পেটটাকে আগে শান্তি করে নেই। ভেন্ডি ভাজিটাও খুবই মজা হয়েছে। পেট শান্তি তো দুনিয়া শান্তি, তার জন্য পেটটাকে খেয়ে দিয়ে শান্তি করে নিচ্ছি। আর এদিকে দেখুন পপির অবস্থা, প্রচুর খিদে পেয়েছে পপির। দইগুলো আগে থেকে ফ্রিজে ছিল, তো এখন ফ্রিজ থেকে নামিয়ে একটু করে সবাইকে দিয়ে দিব।